আজকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো তো আজকে ব্রয়লার বাচ্চা নারী থেকে শুরু করে কাজেই অন্য অন্য কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা আটষট্টি টাকা ষাট টাকা বিভিন্ন রেটে কেনা ব্যচা হচ্ছে সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অনুবর্তী খামারি ভাই বন্ধুরা পুরো বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট কমলেও ব্রয়লার বাচ্চার রেট এখনও কম বেছে না এবং সোনালী বাচ্চার রেট কিন্তু মোটামুটি কম অবস্থানে আছে কিন্তু সোনালী মুরগির রেট কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে তো সবাইকে পুরো বাংলাদেশে সকল রকম বাচ্চা রেট জানাবো সবাই আমাদেরকে আপনাদের এলাকার পেয়ে কত টাকায় কোন বাচ্চাটা কিনতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের রেটগুলো জেনে নেবেন এবং পুরো বাংলাদেশে জহিরাগ্রোফার্ম থেকে এই গ্রেটের ব্রয়লার থেকে শুরু করে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে আর ব্রয়লার বাচ্চা এই গ্রেট একটু ক্রাইসিস অবস্থানে আছে ব্রয়লার বাচ্চা এখনও স্বাভাবিক হচ্ছে না এবং কোম্পানি সিন্ডিকেট করে ব্রয়লার বাচ্চার রেট কিন্তু অনেক বাড়াই ফেলছে ব্রয়লার বাচ্চা আগের মতো এক সময় সত্তর টাকা পঁয়ষট্টি টাকা আশি টাকা বিভিন্ন রেট হতো এখন সেই সিন্ডিকেট আবার শুরু হয়ে গেছে এখন কিন্তু ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি টাকা আটষট্টি টাকা যেন অনেক খামারি পাচ্ছে না অনেকে হাজার হাজার মানুষজন আমাদেরকে কল দিচ্ছে হাজার হাজার বাচ্চার প্রয়োজন কিন্তু কোম্পানির প্রোডাকশন অনেক কমাই ফেলছে কোম্পানি এখানে সিন্ডিকেট করতেছে তো কোম্পানি উপর লেভেলে যারা লোকজন আছেন তারা অবশ্যই বাচ্চা রেটগুলো শিথিল করে দিবেন বাচ্চা ছেড়ে দিবেন কারণ আপনারা খামারিদেরকে সম্পূর্ণ হতাশ করতেছেন যারা খামারে আছেন তারা ডিলারকে ধরবেন এবং কোম্পানিকে ধরবেন ঠিক আছে ডিলাররা এবং খামারিরা খামারিরা ডিলারদেরকে ধরবেন অবশ্যই এবং কোম্পানির যারা লোকজন আছেন তাদেরকে ধরবেন ঠিক আছে বাচ্চার সিন্ডিকেট করার জন্য দায়ী হচ্ছে ডিলার এবং হচ্ছে কোম্পানি কোম্পানি এবং ডিলারের সাথে কোলাবরেশন হয়েছে এখন ওনারা বাচ্চা রেট বাড়ায় দিছে সো আমি সর্বপ্রথম বাজার বাচ্চা রেট জানা দিছি এখন সোনালি সহ অন্যান্য বাচ্চার রেট জানাবো আসসালামু আলাইকুম আজকে যেখানে প্রতি পিস সোনালি বাচ্চা তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা কেনা ব্যসা হচ্ছে সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি আটষট্টি তেষট্টি বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে তো বাচ্চারা কি কমবে কী মনে হয় আপনাদের আপনারা আপনাদের এলাকায় কত টাকা বাচ্চা কিনতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বাচ্চাগুলো ব্রয়লার কোম্পানির কোন কোম্পানিরগুলো কত টাকা কিনতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন আজকে সোনালি ক্লাসিক চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বিভিন্ন রেটে কেনা বসা হচ্ছে এবং সোনালির কালো বাচ্চাটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ টাকা এবং সোনালি হাইব্রিডটা আজকে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সুপার হাইব্রিডটা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা কেনে বেশ হচ্ছে এবং হাইব্রিড গলা ছিল আটচল্লিশ থেকে সাতচল্লিশ টাকায় মিশরীয় ফাওয়া ছত্রিশ থেকে আটত্রিশ টাকা চল্লিশ টাকা এবং সাদা ফাওয়া চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা কালার বার্ডটা আপনার বাষট্টি টাকা তেষট্টি টাকা পঁয়ষট্টি টাকা কেনা হচ্ছে এবং টাইগারটা বাষট্টি থেকে পঁয়ষ পঞ্চান্ন টাইগারটা হচ্ছে বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা আটান্ন টাকা বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে এবং সোনালি মোরগ মুরগি কেউ যদি বাসাই করে নেন সেই ক্ষেত্রে আট টাকা দশ টাকা বেশি হবে এবং দেশি বাচ্চা আজকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং লেয়ার বাচ্চাটা পঁচাশি সত্তর পঁচাশি টাকা আশি টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং বনরাশটা সত্তর থেকে বাহাত্তর টাকা এবং কালার বার্ডটা কালার বার্ডের ব্লাক অরিজিনাল ব্লাকস্টাল বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড একদিন বয়সের গুলা নয় টাকা দশ টাকা বারো টাকা এবং জাপানি হাইব্রিড কোয়েল পাখি যেগুলো ভ্যাকসিন করা ওগুলা তিরিশ থেকে বত্রিশ টাকা এছাড়াও তিথির বেজিং ফেকিং হাঁস আটত্রিশ চল্লিশ টাকা বেজিং হাঁস একশো দশ থেকে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা এবং বেজিং পেকিং হাঁস একশো বিশ থেকে পঁচিশ টাকা তিথির মুরগির বাচ্চা একশো তিরিশ টাকা চীনা হাঁস একশো পঁচিশ থেকে তিরিশ টাকা যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন পুরো বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি করা যাবে